অলরেডি বাংলাদেশে এবং বিভিন্ন দেশে খুব ভালোভাবে তার ফলাফল আমরা দেখেছি।
হ্যালো গাইস, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গাইস, ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে কিং খানের যেটা তুফান মুভি ঈদ আমাদের যেটা কুরবানি ঈদ হলো, ঈদের মধ্যে রিলিজ হয়েছে। তো গাইস মানে এই মুভিটা এতখানি হিট হয়েছে, মানে বাংলাদেশে পুরো বাংলাদেশে মানে উড়া তোরা লাগে গেছে। তো গাইস মানে খালি বাংলাদেশ না, পুরো ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের মধ্যে এই মুভিটা রিলিজ হওয়ার জন্য, রিলিজ মানে কি দশ বারোটা কাউন্ট্রিতে আর কি, যেহেতু ওভার বললি আমি দশ বারো কাউন্ট্রিতে রিলিজ হওয়ার জন্য মানে রিলিজ হয়েছে, মানে সব কেন হয় না, কিছু মানে হবে আর কি, কিন্তু আমাদের ইন্ডিয়াতে ইতিমধ্যে রিলিজ হয়ে গেছে। তো গাইস আরও একটা গুড নিউজ যে এই মুভিটা মানে প্রিয়তমা, যেটা প্রিয়তমা মুভি ছিল, প্রিয়তমার মুভির নায়িকা idika paul কী বলছে এই তুফান মুভি দেখে, তো আপনারা শুনুন প্রিয়তমার নায়িকা কী বলছে এই মুভিটার মধ্যে।
অবশ্যই ইধিকা এসে খানিকটা সম্পূর্ণ করে দিল। বাট হ্যাঁ, আমি ভীষণই এক্সাইটেড। তুফান অলরেডি বাংলাদেশে এবং বিভিন্ন দেশে খুব ভালোভাবে তার ফলাফল আমরা দেখেছি। I hope কি কলকাতাতেও খুব ভালো ফলাফল হবে। কথা হয়েছে, বাট দেখা এখন অবধি হয়নি। এখন তোমরা আমাকে মুক্তি দিলে তারপর দেখা হবে।
তো গাইস মানে এবার তুফান মুভির নায়িকা যেটা mimi chakraborty, তো mimi chakraborty এই মুভিটা কী বলবো মানে সে মানে বহুত খুশি, হ্যাপি, মানে মুভিটা বাংলাদেশে মানে বহুত সাপোর্ট পাইছে বা ইন্ডিয়ার কলকাতার মধ্যে বহুত উড়াতোড়া লাগে গেছে। তো গাইস mimi chakraborty কী বলছে তো আপনারা শুনেন, শোনার পর
বাংলাদেশ মানে বাংলা কোনো ছবি বেরোলে না হই হই করে যায় ছবি দেখতে হলে সবাই মিলে, তো তাই জন্যই এই ফুটফলটা হলে ইন্টারন্যাশনালি। আর আমি এটাই চাইবো যে যাতে আমার কলকাতার অডিয়েন্সও যায় ছবিটা দেখে। তাই ও আচ্ছা, হ্যাঁ, আমি বলবো he is very kind and ও নিজেও খুব ওয়ার্ম একটা পার্সন, খুব প্রফেশনাল একটা মানুষ, তাই জন্যে আজকে এই জায়গায় এই পজিশনে আছে। আর আমি ওর সাথে প্রথমবার কাজ করেছি, কিন্তু খুব ভালো লেগেছে ওর সাথে কাজ করতে। So yes, fingers crossed, hopefully Toofan two.
তো গাইস মানে এবার ইন্ডিয়ার দর্শক মানে এই তুফান মুভিটা দেখার পরে কী কমেন্ট করতেছে, তাদের কাছে মুভিটা কীরকম ভালো লাগলো, মানে তারা কীরকম এক্সাইটেড আরও আমাদের যাতে প্যান ইন্ডিয়া মুভি আমরা দেখতে পারি তারা। মানে
পুরনো বন্ধু শাকিব, আমরা একসাথে ছবি করেছি, অনেক সময় কাটিয়েছি, দারুণ বন্ধুত্ব হয়েছিল আমাদের। সিনেমা চলতে হবে, সিনেমা এগোতে হবে। বাংলা দর্শক মানে যারা যারা আছে সারা পৃথিবী জুড়ে, সবার কাছে বাংলা সিনেমা জয় জয়কার হোক।
For sure, আর সেটা দেখতেই আমি যাচ্ছি because I am too excited for this movie. আমি খুবই এক্সাইটেড, কারণ ওরা দুজন স্ক্রিনে খুবই ভালো লাগছে।
তো গাইস আপনারা সবার মুখে শুনলেন যে তুফান মুভিটা খালি কি বলবো বাংলাদেশে নয়, আমাদের ইন্ডিয়াতেও মানে ভালোই হিট হয়েছে, মানে যেহেতু ফার্স্ট ডে সেকেন্ড ডে আর কি। তো গাইস মানে এখন আপনারা কমেন্ট করেন, যারা যারা মুভিটা দেখছেন তারাও কমেন্ট করেন, আর যারা যারা দেখেন নাই তারাও কমেন্ট করেন। যারা দেখছেন তারা কমেন্ট করেন অ্যাকচুয়ালি মুভিটা ভালো হয়েছে না নাই। যদি ভালো হয় তাও কমেন্ট করবেন, আর যদি খারাপ হয় তাও কমেন্ট করবেন। তো গাইস ঠিক আছে, আমি আসতে আসছি আবার নেক্সট ভিডিওর মধ্যে। বাই বাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, হেভি থাকেন, ঠিক আছে।